নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মশলা চায়ের একটি রেসিপি নিয়ে। মশলা চা তৈরি করতে আমি নিয়েছি এক কাপ দুধ আর নিয়েছি সেই কাপেরই এক কাপ জল। এখানে আমি দু কাপ চা তৈরি করব। গ্যাস আমি অন করে দিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে আদা, যেটা আমি থেতো করে নিয়েছি। আর দিয়ে দেব একটা এলাচ, সামান্য পরিমাণে দারচিনি, একটা লং। এলাচ আমি ফাটিয়ে নিয়েছি। দুধের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট মশলার সাথে দুধের সাথে মশলা বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব চা পাতা। আমি আমার পছন্দ অনুযায়ী চায়ের লিকারটা অ্যাড করলাম। চিনির ব্যবহার আমি পরে করব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি, যেহেতু আমার চায়ের পরিমাণটা কম। লো ফ্লেমে চার পাঁচ মিনিট দুধের সাথে চা পাতা বেশ ভালো করে ফুটিয়ে নেব। চা আমি খুব একটা খাই না, শীতকাল আসলে অল্প পরিমাণে খাই, তার সাথে কফিটাই বেশি আমি পছন্দ করি। যেহেতু আমি চা খাই না বলে চা আমি খুব ভালো তৈরি করতে পারি না। চার পাঁচ মিনিট দুধের সাথে চা পাতা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দিয়ে দেব চিনি। আরেকটা কাপে আমি চিনি অ্যাড করছি না।
চা আমি ছেঁকে নিয়েছি, চিনি বেশ ভালো করে মিক্সড করে দেব। কেমন হয়েছে আপনারাই কমেন্টে জানাবেন। যদি এই চায়ের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।